সো গাইজ, ফাইনালি চলে এলাম এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আজ উদ্বোধন, তাই চলে এলাম দেখতে কীরকম কী করেছে, কীরকমভাবে যাতায়াত করতে হয়। তো আমিও যাতায়াত করবো আজকে আর তোমাদেরকেও দেখাবো। চলো, ঢুকেই দেখতে পাচ্ছি সামনের দিক পেছন দিকে স্টেশনের মুখের যে আন্ডারগ্রাউন্ড, ওই আন্ডারগ্রাউন্ডের আমি সামনের দিকটা যাচ্ছি। সামনের দিকে যেতে গেলে দেখবে বাঁ হাতি কিছুটা পার্কের মতো, একটা মাঠের মতো সবাই বসে আছে দেখতে পাচ্ছি। আরাম করছে না হারাম করছে সেটা ঠিক বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, যাই করুক ওরা, আমরা আমাদের লক্ষ্যে এগিয়ে যাই। তো চলুন আমরা মেট্রো স্টেশনের ভেতর প্রবেশ করি। তো আমি এখন নিচের দিকে নামছি। তো আমি এখন টিকিট কাটার পর বাঁ দিকেই দেখতে পারবেন এখানে একটা ডেমো তৈরি করেছে, মেট্রোটা কীভাবে গেছে মাটির তলা দিয়ে গঙ্গার তলা দিয়ে, সেটা একটা ডেমো তৈরি করে এখানে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। সবাই এখানে ছবি তুলছে, আমিও তুলছি। এবার আমি অ্যাক্সিলেটারে করে নিচের দিকে নেমে যাব আরও গভীরে, যেখান থেকে আমি মেট্রোতে উঠবো। চলো যাওয়া যাক।
Run.
Finally metro স্টেশনে ঢুকে পড়লাম, কাছাকাছি এসে গেছি প্রায় বললেই চলে। দেখতেই পাচ্ছ প্রচুর লোকের আনাগোনা, প্রচুর ভিড় হয়েছে। স্টেশনের ভেতর ঢুকেই দেখছি সুন্দরভাবে একটা কাঁচের পার্টিশন করা রয়েছে, যেটা অনেকটাই বিদেশি বিদেশি লুক দিয়েছে। খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে প্ল্যাটফর্মটাকে, এবং মানুষের বিপদ যাতে না হয় সেই জন্যেই এই ব্যবস্থা করা হয়েছে। এই কাঁচের দরজা যখন ট্রেন এসে দাঁড়াবে ঠিক তার কিছুক্ষণের মধ্যেই দরজা অটোমেটিক খুলে যাবে, আবার প্যাসেঞ্জার ভর্তি হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যেহেতু আজকে আমরা হাওড়া মেট্রোয় নতুন, তাই আমরা সবাই কনফিউশনে পড়ে যাচ্ছিলাম। ওখানে গিয়ে রেল আধিকারিক বা পুলিশ কর্তা যারা রয়েছে ওনাদের কাছ থেকে জানার পর জানলাম ট্রেনটা সল্টলেক যাবে না, আজকে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান অবধি ট্রেনটা যাবে। তাই আর বেশি দেরি না করে আমাদের স্বপ্নের মেট্রোয় উঠেই পড়লাম।
মেট্রোর ভেতরে গোতাগুতি খেতে খেতে পৌঁছে গেলাম পরের স্টেশন মহাকরণ। দেখো দেখো কাণ্ড দেখো, এত ভিড়, সে ভিড়ে তো দাঁড়ানো যাচ্ছে না, তারপরেও প্যাসেঞ্জারের চাপ, বাপ রে বাপ। এইরকমভাবে কি যাওয়া যায়? আর যাওয়া যাবেই বা না কেন? এই প্রথমবার গঙ্গার তলা দিয়ে আমাদের মেট্রো চালু হয়েছে, আমাদের সবার আকর্ষণ। তাই যতই ভিড় হোক না কেন আমরা সেই ভিড় সামলে নিয়ে এগিয়ে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ঠেলাঠেলি চলছে, রেলের গেট বন্ধ হচ্ছে না, বারবার রিকোয়েস্ট করা হচ্ছে নয় ঢুকে যান নয় বেরিয়ে যান। দেখতেই পাচ্ছ কীরকম কোলাহল চলছে ট্রেনের মধ্যে, গেট কিছুতেই বন্ধ হচ্ছে না, ইন্ডিকেটার বিলিং করছে, বারবার গেট এ হয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে যাচ্ছে, গেট খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। শেষমেশ গেট বন্ধ হলো। এবার আমরা গঙ্গার তলা দিয়ে চলে যাব হাওড়া স্টেশন।
ঠান্ডা ঠান্ডা লাগছে, মাটির তলায় ঢুকে গেলাম, গঙ্গার তলায় ঢুকে গেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে মনে হচ্ছে। এইবার নামলাম গঙ্গায়, মাথার উপরে গঙ্গা।
সাউন্ডটাই চেঞ্জ হয়ে গেছে,
জলের তলায়। ওই তো জলের আওয়াজ পাচ্ছি। এবার গঙ্গা শেষ হয়ে গেল। কোন দিকে রাইট সাইড লেফট সাইড কিছুই বলেনি।
তোমরা দেখতেই পাচ্ছ অবশেষে গঙ্গা পার করে আমরা হাওড়া স্টেশনে ঢুকে গেলাম। এবার উপরে ওঠার পালা, দেখা যাক কোন দিকে দিয়েছে। স্টেশনের ভিতরে ঢুকতেই দেখতে পাচ্ছি দুদিক দিয়েই নামার ইয়ে আছে, সিস্টেম আছে, দুদিকেই গেট খুলবে, প্ল্যাটফর্ম দুদিকেই আছে, খুব সুন্দর ব্যবস্থা।
ব্যবস্থা আছে, ভালো করেছে এটা। আবার অ্যাক্সিলেটার।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা অ্যাক্সিলেটারে ওঠার সময় দেখতে পাচ্ছি মেট্রো স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে পেন্টিং করে। তো আমরা এখন উপর দিকে উঠছি, হাওড়া স্টেশনে যাব, তার জন্য বাইরে বেরোতে হবে। আমরা চলে এলাম। অবশেষে হাওড়া স্টেশনে উঠে পড়লাম। তাই ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।